আমার নাম আবু সালেহ মোহাম্মদ জুবাইর। তো আমরা প্রয়াস এগ্রো ফার্মটা আমরা 6 জন পার্টনার মিলে করেছি। আমাদের প্রত্যেকেরই ডিফারেন্ট পেশা আছে। অবশ্যই আমাদের bread and butter Prayas agro farm না, বাট প্রয়াস এগ্রো ফার্মটা আমাদের স্বপ্ন। তো গরুর এই ফার্মিং আসার উদ্দেশ্য হলো আমাদের গরু ভালো লাগতো আগে থেকেই। প্রথম উদ্দেশ্য অবশ্যই গরু ভালো লাগতো, গরু নিয়ে প্যাশন ছিল। কোরবানি দিয়ে শুধু গরু না, যে কোনো পশু পাখি নিয়ে একটা ইয়ে ছিল, ভালোবাসা সবসময় ছিল। এবং তার সাথে করে বিজনেস করা, নিজের কিছু করা, এই দুইটা। আমি মানে বড় বড় বুড়িতে বিশ্বাস করি না যে দেশের প্রোটিন উৎপাদন হ্যান ত্যান এগুলো বলবো না, যেটা সত্য সেটা হলো যে অবশ্যই ব্যবসা করার উদ্দেশ্য এবং নিজের ভালো লাগে তাই, কিন্তু অবশ্যই হালাল উপায়ে সৎ উপায়ে করার। যেহেতু আমরা প্রত্যেকে শিক্ষিত, আমি নিজে ইঞ্জিনিয়ার, আমার পার্টনাররা প্রত্যেকের নিজস্ব ইনকাম সোর্স আছে, আমার প্রত্যেকটা পার্টনার হাইলি কোয়ালিফাইড। এটা এখান থেকে আমাদের আজ পর্যন্ত একটা পয়সাও কারো বাসায় যায়নি, বাট এটা স্বপ্ন, কোনো একদিন আমাদের প্রয়াস অনেক বড় হবে, এটা স্বপ্ন।
ভাইয়া, এইবার কুরবানির ঈদে আপনার এই খামারের সবচেয়ে বড় বড় গরু কোনটা, এটা নামটা বলবেন, ওকে কি কি খাওয়ান বা ওর যত্নটা কিভাবে নেন?
এখন বড় দুইটা সেন্সে হতে পারে, একটা হলো যে আপনার ওয়েট সেন্সে, একটা হলো দামের সেন্সে।
দামের সেন্সে।
ওয়েট সেন্সে আমার সবচেয়ে বড় গরু ফ্রিজিয়ান গরু, 1 টন, বিক্রি হয়েছে মাত্র 5,20,000 টাকায়। আর দামের সেন্সে সবচেয়ে বড় গরু আমার ব্রাহ্মা ক্রস গরু, 13.5 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। আর এটা কোরবানিতে।
নামটা একটু বলবেন ওর।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস গরুটার দাম হলো ক্যাপ্টেন হ্যাডক। আর কোরবানি বাদেও খামারিদের কাছে এই সিজনে, মানে এই 2023-24 সিজনে আমি 15.5 লক্ষ টাকায়ও গরু বিক্রি করেছি। তো আর আমার সব গরুকে একই খাবার খাওয়ানো হয়, ঘাস, সাইলেজ এবং দানাদার, তিনটাই। দানাদারের মধ্যে এটা গরু, কোন গরু কতদিন ধরে পালা হচ্ছে, কোন গরুকে কী পালার কি উদ্দেশ্য, সেটার উপর ডিপেন্ড করে দানাদারের প্রোটিন এবং বিভিন্ন উপাদানের পার্সেন্টেজ ডিসাইড করা হয়। তো এটা পার্টিকুলারলি কোনো গরুকে বলা পসিবল না। যেরকম আমাদের ধরে নর্মাল সময় এক রকমের দানাদার থাকে, গরু রোজারিদের পর আরেক রকমের দানাদার থাকে, যাতে একটু ফাস্ট গ্রোথ হয়। বাট প্রত্যেকটা হালাল উপায়ে সবচেয়ে মজার ব্যাপার এই মুহূর্তে ধরেন আমার এখানে 400 সোল গরু আছে, আমার এখানে বোধহয় 30 বা 40 জন কাস্টমার আমাদেরকে দেখছে। কীভাবে? আমার প্রত্যেকটা কাস্টমার যে যখন গরু কিনছেন সঙ্গে সঙ্গে তার সিসিটিভি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন। আমি কি খাওয়াচ্ছি, কি ইনজেকশন দিচ্ছি, কি করছি, গরু কীভাবে লালন পালন করছি, উনি 24/7 বাসায় বসে দেখছেন। সো আমার প্রত্যেকটা গরুকে আমি এতটুকু বলতে পারি, অনেস্ট উপায়, অনেস্ট এবং হালাল উপায় পালা হয়েছে। তো যেসব কোনো গরু যদি অসুস্থ হয়, তাকে যদি কখনো অ্যান্টিবায়োটিক অথবা কোনো ওষুধ দিতে হয় যেটা হিউম্যান বডির জন্য ক্ষতিকর, সেটা আমরা সঙ্গে সঙ্গে ড্রপ করে দিই। এমন কিছু কিছু ওষুধ আছে যেটা এফেক্ট 3 মাস থাকে, সেরকম কোনো কিছু করতে হলে আমরা ড্রপ করে দিই। তো এই তো।
আচ্ছা, ক্যাপ্টেন হেডক যে গরুটা, ওকে আসলে মানে ওকে বিশেষ কোনো কিছু চাই কিনা, ধরেন আপনার একটু বিশেষ আচরণ বা আপনাদের কাছে বেশি আদর চাই কিনা, এরকম টাইপের।
জি। না, দেখেন, এটা যদি ফ্রিজিয়ান হতো এখানে বিশেষ কিছু পরিচর্যার বিষয় ছিল, because Friesian is very sensitive. Friesian is very sensitive to heat, very sensitive to weather, because Friesian actually came from Europe.
বাট ব্রাহ্মা ক্রসের যে সুবিধা, যে আমাদের জেবু, যে কোনো কুজালা গরুকে জেবু গরুর অন্তর্ভুক্ত, যেগুলোর অরিজিন আসলে এসছে ইন্দো পাক সাবকন্টিনেন্ট থেকে। ব্রাহ্মা একটা যৌগিক breed, that in a sense Brahma 5টা ইন্ডিয়ান ব্রিড থেকে ব্রাহ্মাকে আমেরিকান সায়েন্টিস্টরা ব্রাহ্মাকে তৈরি করে বোধহয় 1900 সালের শুরুর দিকে, এরকম কিছু একটা, আমি ভুল হতে পারি। তো ব্রাহ্মা বা যে কোনো জেবু ব্রিডের যে গুণাগুণটা, এরা প্রচণ্ড হিট রেজিস্ট্যান্ট, মানে যে কোনো হিট রেজিস্ট্যান্স, ওয়েদার রেজিস্ট্যান্স, এই জিনিসগুলো ভালো। কিন্তু ফ্রিজিয়ানের যে প্রবলেম, ফ্রিজিয়ান যেমন গরমে খুব সমস্যা, আপনার ফ্রিজিয়ান একটু খুব অসুস্থ হয়, এই জিনিসগুলো নাই। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আমার এত বড় গরু, 900 কেজির গরু, 950 কেজির যে জেবু গরুগুলো আছে, সেটা ব্রাহ্মা হোক, শাহিওয়াল হোক, সিন্ধি হোক, তাদের খুব বেশি এক্সট্রা পরিচর্যার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, অবশ্যই বড় গরু, তাকে তো একটু গোসল করাতে হয় বারবার, আর তাকে খাবারের ব্যাপারে সচেতন, যাতে এই শেষ সময় তাকে বেশি খাবার দিয়ে তার পেট ফাঁপা বা যাতে কোনো রোগ যাতে না হয়, এই সামান্য টুকিটাকি বাদে আলহামদুলিল্লাহ বাকি সব ওকে আছে।
আচ্ছা, আর জনসিনা যে গরুটা, এটা কত বিক্রি করেছেন?
এগুলোটা বিক্রি করিনি, তো এগুলোটা এক সেন্সে বিক্রি করেছি। যিনি ক্যাপ্টেন হ্যাডক নিয়েছেন উনি জনসিনা এবছর নিতে চাচ্ছিলেন। আমরা প্রপোজ করেছিলাম যে ভাই আপনি ক্যাপ্টেন হ্যাডক নেন এবছর, জনসিনা আগামী বছর নেন। উনি মেনেছেন, তো উনি ইনশাল্লাহ জনসিনা আগামী বছর কোরবানি দিবেন।
জনসিনাকে কেন বিক্রি করেননি এই বছর?
জনসিনাকে বিক্রি করিনি। <clears throat> দেখেন, জনসিনা একটা সিন্ধি গরু যেটার কেবল নতুন 6টা দাঁত উঠছে, অলরেডি 850 প্লাস ওয়েট হয়েছে। তা আমাদের হিসাব, আমাদের ফোরকাস্ট বলে যে it will be more than 950 kgs in 2025 Eid. তো that's why we are trying to, আমরা চেষ্টা করছি যে জনসিনাকে যদি একটা বছর রেখে করা যায়, এরকম একটা সুন্দর গরু, এত সুন্দর কালার, প্লাস সামনে এক্সপো আছে ইনশাল্লাহ, সেখানে এক্সপো টার্গেট করে তো আমার যেহেতু সোল্ড আউট, আমার আসলে এক্সপোতে কিছু খালি হাতে যাওয়া ছাড়া কিছু করার নাই। তো যে কারণে দু একটা গরু যদি থাকে, আমার যে কালো বাচ্চাটা আছে, মোগাম্বো কালো বাচ্চাটা আছে, জনসিনা আছে, ইভেন আমি এতগুলো ভুট্টি রেডি করেছিলাম এক্সপোতে নিয়ে যাওয়ার জন্য, সেগুলো সব মানে আমি একেবারে।